তিন প্রবাসী কণ্ঠস্বরের ঘোষণা, ইউনূসের পাশে দাঁড়াতে একসাথে দেশে ফিরছেন পিনাকী, ইলিয়াস ও কনক সরোয়ার। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডঃ মুহাম্মদ ইউনূসের প্রতি সংহতি প্রকাশ করে তিন প্রবাসী সরকার বিরোধী কণ্ঠস্বর পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন ও কনক সরোয়ার একসঙ্গে বাংলাদেশে ফেরার ঘোষণা দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তথ্য ছড়িয়ে পড়ার পর দেশ বিদেশে শুরু হয়েছে তুমুল আলোচনা। সম্প্রতি ইলিয়াস হোসেন তার ফেসবুক পোস্টে লিখেছেন, যদি দেশের জন্য প্রয়োজন হয় তবে প্রফেসর ইউনূসের পাশে দাঁড়ানোর জন্য আমরা পিনাকী, ইলিয়াস ও কনক সরোয়ার একসাথে ঢাকা এয়ারপোর্টে অবতরণ করব। এই বক্তব্যের মধ্য দিয়ে তাদের প্রত্যাবর্তনের ইঙ্গিত স্পষ্ট হয়ে উঠেছে। এই তিনজন ইউটিউবার ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সরকারের নানা কর্মকাণ্ড নিয়ে নিয়মিত সমালোচনা করে এসেছেন। তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে এবং তারা দীর্ঘদিন প্রবাসে অবস্থান করছেন। পিনাকি ভট্টাচার্য অর্থনীতিবিদ, সমাজ বিশ্লেষক, সামাজিক যোগাযোগ মাধ্যমে তার মন্তব্য, লাইভ বিশ্লেষণ ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। ইলিয়াস হোসেন অনুসন্ধানী সাংবাদিকতা ও রাজনৈতিক অন্ধকার দিক নিয়ে প্রতিবেদন তৈরির জন্য পরিচিত। ইউটিউবে তার মূল কার্যক্রম পরিচালিত হয়। কনক সরোয়ার একসময় জনপ্রিয় টেলিভিশন সাংবাদিক, বর্তমানে ইউটিউব ভিত্তিক রাজনৈতিক বিশ্লেষক হিসেবে পরিচিত। তিনজন নির্ভীক সমালোচক যখন একসঙ্গে দেশে ফেরার ঘোষণা দেন, তখন তা নিঃসন্দেহে একটি বড় রাজনৈতিক বার্তা। আগামী দিনে রাজনীতিতে একটি বড় ধরনের পরিবর্তন সূচনা করতে পারে, বিশেষত যদি তা ডক্টর ইউনূসের ইঙ্গিত ঘিরেই শুরু হয়।